হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে একটা নতুন ফেসবুক পেজ খোলা যায় নতুন নিয়মে? ফেসবুকে কিন্তু অনেক প্রতিনিয়ত কিন্তু সিস্টেমগুলো পরিবর্তন হয়, আমরা জানি। সো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন একদম প্রফেশনালভাবে। সো গাইজ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। সো গাইজ দেখেন, আমরা কিন্তু ফেসবুকে আসি। আমার যে আইডির মাধ্যমে আমি একটা ফেসবুক পেজ খুলবো সেই আইডিটা কিন্তু এখানে লগ ইন আছে। সো প্রথমে আমরা কি করবো, একটা ফেসবুক পেজ খোলার জন্য আমাদের এখানে যে প্রোফাইলটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসে, আমরা জানি। তারপরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করলেই দেখা যায় এখানে দেখতে পারবেন যে পেজ নামের একটা অপশন আছে, পেজ। এই পেজে ক্লিক করলেই আমরা এখান থেকে এই যে দেখতে পারবো যে ক্রিয়েট, এই যে দেখেন উপরে দেখেন এটা ক্রিয়েট নামের একটা অপশন আছে। এই আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে। এই যে ক্রিয়েটে যদি ক্লিক করি তাহলে আমরা একটা নতুন করে একটা পেজ অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করতে পারবো, খুলতে পারবো। সো আমরা ক্লিক করার পরে এই যে দেখেন পেজ, পাবলিক পেজ, আমরা এখানে ক্লিক করব। এটা কিন্তু নতুন আপডেট আসছে, আগে কিন্তু ছিল না এরকম। এই যে দেখেন যেটা আমি দেখাচ্ছি যে পাবলিক পেজ, আমরা পাবলিক পেজে ক্লিক করে এখান থেকে মার্ক করে দিব। মার্ক করে দিয়ে আমরা নিচে থেকে নেক্সটে ক্লিক করতে পারবো। এই যে এখানে মার্ক করে দিব, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এই যে এখানে ক্লিক করার পরে নেক্সট অপশনটা চলে আসছে। এখান থেকে আপনার যে পেজটা খুলতে চাচ্ছেন এই পেজের নামটা এখান থেকে দিতে হবে আপনাকে। আমি আমার মন মতো একটা নাম দিয়ে দিতেছি, আপনাদের যে নামে খুলতেছেন আপনারা এখান থেকে একটা নাম আপনি দিয়ে দিবেন। সো দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি আমার নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তারপরে হচ্ছে কি এখান থেকে আপনার যে পেজটা খুলছেন এই পেজের ক্যাটাগরি কি দিবেন, আপনি এখান থেকে সার্চ করবেন আপনার ক্যাটাগরিটা কি দিতে চাচ্ছেন। আপনি এখান থেকে ভিডিও বা গেমিং, আমি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতেছি। এখন সার্চ করলে অনেক সময় আসে না, এখান থেকে একটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এটা এডিট করতে পারবেন। আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। নিচে দেখেন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে একটু লোড নিতেছে। দেখেন আপনি এখান থেকে এই যে দেখেন ক্রিয়েট করার পর এখান থেকে দেখেন এই যে create content and the content with fans, এই যে নিচেরটা যেটা আছে এটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আমি মার্ক করে দিচ্ছি আপনাদেরকে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি এখান থেকে দেখেন এখান থেকে বায়ো সব কিছু আছে, আপনি এখান থেকে সব কিছু এডিট করতে পারবেন। চাইলে এখন চাইলে দিতে পারেন, না দিলেও আপনি এখান থেকে সমস্যা নেই, পরবর্তীতে আপনি দিয়ে দিবেন। সো এখান থেকে আমি এখন দিতেছি না, পরবর্তীতে দিয়ে দিব। আমি এখন এখান থেকে দেখেন আমি এখান থেকে এটা দিয়ে দিতেছি। তারপর এখান থেকে দেখেন আপনারা কি করবেন, এখান থেকে ওপেন অলওয়েজ দিয়ে রাখলে যে আপনি সবসময় যদি খোলা রাখেন পেজটা, তো নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে আপনার প্রোফাইল এগুলো সব কিছু করতে পারবেন। সো আমি এখান থেকে এগুলো সব আমি পরবর্তীতে এডিট করব, তাই আমি এখান থেকে এই যে আপনি এখান থেকে দিতে পারবেন নাকি প্রোফাইল পিকচার, কভার ফটো দিতে পারবেন। সো এগুলো আমি পরবর্তীতে দিব, তাই আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতেছি। সো আপনি এখান থেকে চাইলে সব কিছু দিতে পারেন, আপলোড করতে পারেন। সো এখান থেকে ইনভাইট করতে চাচ্ছে, আমি এখন ইনভাইট করবো না, আমার পেজটা ভালোভাবে সাজিয়ে তারপরে আমার যারা ফ্রেন্ডস আছে আমার আইডির আন্ডারে তাদেরকে আমি ইনভাইট করতে পারবো। আমি এখন কোনো কিছু করতেছি না, জাস্ট আমি এখন থেকে নেক্সট সব কিছু নেক্সট করে আমি এখান থেকে চলে যাচ্ছি। সো এখান থেকে দাঁড়ান, দেখেন কিছু ফ্রেন্ড আমার একটু সাজেস্ট করতেছে।
সো আমি এগুলো নেক্সট করে আমি এখান থেকে চলে যাব। সো পরে এখান থেকে দেখেন এটা এইভাবেই থাকবে, থাকার পরেও আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার এটা ক্রিয়েট হয়ে গেছে। দেখবেন সুইচিং হয়ে আপনার পেজে চলে যাচ্ছে। আপনি আইডি যে আইডিতে আগে ছিলেন এই আইডিটা সুইচ হয়ে এখান থেকে এখন পেজে চলে আসছে। দেখেন আমরা কিন্তু এখন নতুনভাবে এই যে দেখেন নতুন আমরা পেজে চলে আসছি। এখান থেকে আমরা নেক্সটে নেক্সটে ক্লিক করে দিব সবগুলো। দেখেন এই যে আমরা কিন্তু আমাদের নতুন যে পেজটা খুলছি, এই যে দেখেন এই যে আমাদের পেজটা কিন্তু খোলা হয়ে গেছে, টেক মাসুদ। সো গাইজ এভাবে কিন্তু আপনি খুব সহজে একটা পেজ খুলতে পারেন প্রফেশনালভাবে। সো পরবর্তীতে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, অ্যাবাউটে গিয়ে আপনি এডিট করতে পারেন সব কিছু, আপনার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট যা আছে সব কিছু আপনি অ্যাড করতে পারবেন, এ টু জেড। আপনি পরে রিল্যাক্সে আপনি সুন্দর মতো আপনার সব কিছু অ্যাড করে দিবেন। সো গাইজ এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার একটা ফেসবুক পেজ খুলতে পারেন প্রফেশনালভাবে। সো গাইজ আমার এটা খোলা হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে খোলা যায়। আমার নেটওয়ার্ক প্রবলেম করতেছে তাই কিন্তু আসতেছে না। সো গাইজ ভিডিওটা এতটুকুই ছিল, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো কিছু বোঝার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। সো গাইজ নেক্সট ভিডিও আসার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।